আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাই বলিনি আমি আমি হচ্ছে জুনাইদ চিশতি আর SSC পঁচিশ ব্যাচ। তোমরা অবশ্যই অনেক বেসিক ক্লাস করছো, অনেক ডিপ ক্লাস করছো, বিভিন্ন অফলাইন অনলাইন ক্লাস করছো। হ্যাঁ, এখন বলি ভাই, মূলত হচ্ছে একটা কথা, তোমরা অফলাইন ক্লাস করো, স্যারের নোট করে এগুলো পড়ো যা, বাট অনেকেই আসো এরকম যে বইটা পড়ো না। যারা বই পড়ছো তারা আবার একটু রিপিট করো আমার সাথে। আমি বই পড়বো, এখানে কোনটা সমস্যা হবে, ম্যাথ যেগুলো আছে অনুশীলনী যেগুলো ম্যাথ আছে সবগুলো করে দেবো, বইয়ের এমসিকিউ বইয়ের সিকিউ যা আছে সব করিয়ে দিব। তো ভাইয়েরা তোমাদেরকে রেসপন্স করতে হবে। আর তোমরা যারা বইটা পড়ো নেই, হ্যাঁ কখনো পড়ো নেই, হয়তো একটু একটু পড়ছো, কয়েকটা পৃষ্ঠা এরকম করে পড়ছো, আর সমস্যা নেই ভাই, আমার সাথে শুরু করো আবার নতুন করে। তো ভাই হ্যাঁ দেখো, আজকে আমাদের চ্যাপ্টারটা হচ্ছে গতি। দেখো এখানে লেখা আছে রিস্টার্ট এগেন, তোমার আবার রিস্টার্ট করতে হবে এগেন, কারণ তোমার তিন মাস না তিন মাসও নেই, আড়াই মাস পর তোমার কিন্তু প্রি টেস্ট পরীক্ষা হবে মেবি। হ্যাঁ, তারপর তোমাদের SSC পঁচিশ তোমাদের, আচ্ছা তোমাদের হচ্ছে এইচএসসি SSC এক্সাম হবে তোমাদের ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারির সাত আট তারিখের পর বা এরকম করে শুরু করবে, এরকম আর কি। দশ তারিখ মনে করো সেরকম একটা তারিখ তারিখ দিবে মনে করো ফেব্রুয়ারির আগে। তো টাইম কিন্তু বেশি নেই, তুমি চোখ খুলতে খুলতে ঘুমেতে উঠে দেখবা SSC পরীক্ষা কালকে। হ্যাঁ, তো ভাই তাই শুরু করো আমার সাথে, নিয়ত করে ফেলো যে ক্লাসগুলো তুমি বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং এখানে যা পড়াবো তা নিজের বই সামনে নিজের বইটা খুলে দেন তুমি পড়তে বসো, আমার সাথে রিপিট করো। আমি যা পড়াবো তা একটু বোঝাই দিব। হ্যাঁ, বেসিক থেকে পড়াবো কিন্তু কিন্তু বই থেকে পড়াবো, বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ দেখো শুরু করবো গতি, চ্যাপ্টার চ্যাপ্টার কোনটা শুরু করবো, গতি। আমার বই ছিঁড়ে গেছে অলরেডি, সমস্যা নেই। গতি, গতি থেকে শুরু করবো। দেখো সাইকেল নিয়ে ছেলেটা যাচ্ছে তোমাদের মতন স্কুলে স্কুলে যাচ্ছে। হ্যাঁ দেখো গতি motion. তো শুরু করি। এখানে ফার্স্ট পেজে যা আছে আর কি, আমাদের চারপাশে অনেক ধরনের গতি রয়েছে। একজন সাইকেল চালিয়ে যায়, সেটি এক ধরনের গতি। যখন একটি গাড়ি যায় সেটিও এক ধরনের গতি গতি। যখন প্লেন উড়ে যায় সেটিও একটি গতি, মানে কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন, হ্যাঁ বোঝাচ্ছে হচ্ছে গতি। তারপর সূর্যের চারদিকে সূর্যের চারদিকে পৃথিবীর গতি, ঝুলন্ত একটি বাতি যখন দুলতে থাকে সেটাও একটা গতি গতি সেটাও এক রকমের গতি। এক একটা গতি এক এক রকম কিন্তু দেখতেছ, ঝুলন্ত কোনো একটা বস্তুর গতি, কিন্তু সেটা হচ্ছে কীরকম বৃত্তাকার পথে ঘুরতে যাচ্ছে মনে হচ্ছে না, তো এটা কি, এটা একটা গতি।
ঝুলন্ত একটি বাতি যখন দুলতে থাকে সেটিও গতি। রাইফেল থেকে যখন বুলেট, হ্যাঁ বুলেট আর বন্দুক কিন্তু আলাদা। বন্দুক হচ্ছে যেটা মেশিন, গুলি হচ্ছে যেটা বের হবে, যেটা দিয়ে তুমি মারবা, ওইটা হচ্ছে সরি গুলি। গুলি হচ্ছে ওই যেটা দিয়ে মারো, রাইফেল দিয়ে দেওয়া, যেটা আমাকে আঘাত করবে, যেটা এসে আমাকে যেটা আঘাত করবে সেটা হচ্ছে গুলি। অনেকে সেটাই জানে না গুলি কোনটা। গুলি মনে করে বড় একটা গুলি, এ গুলি, এটা গুলি, এটা গুলি না, এটা হচ্ছে বন্দুক, সেটা হচ্ছে মেশিন। ওই মেশিন থেকে যে যে জিনিসটা আমাকে আঘাত করবে, যে জিনিসটা প্রত্যক্ষ বস্তুকে আঘাত করবে সেটাই হচ্ছে গুলি। সেটা অনেকে জানে না, তো সমস্যা নেই, জেনে নাও। আর আপাত দৃষ্টিতে মনে হয় এই নানা ধরনের গতি এই নানা ধরনের গতি বুঝি সব ভিন্ন ভিন্ন ধরনের গতি, কিন্তু তোমরা জেনে খুবই অবাক এবং খুশি হবে যে একেবারে অল্প কয়েকটি রাশি দিয়ে এই সবগুলা মানে এই সবগুলোকে তুমি কিছু অল্প রাশিগুলোর মাধ্যমে তুমি জানতে পারবা, সবগুলোকে তুমি বুঝ তুমি সবগুলোকে ভিজুয়ালাইজ করতে পারবা কয়েকটা মাত্র কয়েকটা মাত্র রাশির ধারা। এই অধ্যায়ে সেই রাশিগুলা তাদের একক মাত্রা এবং এককের সাথে অন্য অন্যের কি সম্পর্ক সেগুলো আলোচনা করা হবে। এখানে কি আছে এই অধ্যায়ে পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো, ওগুলো তোমরা পড়ো না। তোর ভাই কি করতাম বলো, এগুলো জেনে রাখা ভালো। তুমি কি শিখবা, তুমি কি গড় বাঁধা পড়তেছ নাকি বুঝে পড়তেছ, সেগুলো বোঝা যাবে তোমার পড়ার স্টাইলের উপর। স্থিতি ও গতি ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার গতির মধ্যে পার্থক্য করতে পারবো, স্কেলার এবং ভেক্টর রাশি ব্যাখ্যা করতে পারবো, গতি সম্পর্কিত রাশিগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো, বাধাহীন ও মুক্ত পথে পড়ন্ত বস্তুর গতি ব্যাখ্যা করতে পারবো, লেখচিত্রের সাহায্যে গতি সম্পর্কিত রাশিসমূহের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো, আমাদের জীবনে গতির প্রভাব উপলব্ধি করতে পারবো। বোধ করছি হয়তো তোমাদের ভালো লাগেনি, জানি না, তবে কিন্তু বই পড়াটা must important, most important sorry most important কিন্তু বই পড়াটা। তুমি যদি বই পড়ো তাহলে তুমি এমসিকিউ করতে পারবা, সিকিউ করতে পারবা। তারপর সিকিউ এ তুমি ক খ পারো না, গ গ পারো, গ গ কোপাই দিয়ে আসো, দেখা যাচ্ছে তুমি ক খ পারো না, তো সমস্যা হচ্ছে কোন জায়গায়, সেটা হচ্ছে তুমি বই পড়ো নাই। হ্যাঁ, আমাদের চারপাশে যা কিছু আছে স্থিতি এবং গতি, রেস্ট অ্যান্ড motion, স্থিতি মানে রেস্ট, গতি মানে motion, এগুলো জেনে রাখা ভালো, পরবর্তীতে অনেক কাজে আসবে। আমাদের চারপাশে যা কিছু আছে তার মাঝে কোনটি স্থির বা স্থিতিশীল এবং কোনটি চলমান বা গতিশীল সেটি বুঝতে আমাদের কখনো অসুবিধা হয় না। আমাদের চোখ দিয়ে আমরা এমনভাবে দেখি যে কোনো কিছু একটুখানি নড়লেই আমরা ছট করে সেটা ধরে ফেলতে পারি। কাজেই স্থিতি বা গতি বলতে কী বোঝায় সেটি আমরা খুব চমৎকারভাবে অনুভব করতে পারি।
কিন্তু পদার্থবিজ্ঞানের জন্য শুধু অনুভব করা যথেষ্ট নয়, সেটাকে ভালোভাবে সংজ্ঞায়িত করতে হয়। সেটি করার জন্য আমাদের এক কথাই বলতে পারি যে সময়ের সাথে কোনো কিছুর অবস্থানের যদি পরিবর্তন না হয় তাহলে সেটি স্থির। সময় যাচ্ছে গা, কোনো একটা বস্তু একই অবস্থানে আছে, তার মানে কি ওটা স্থির বস্তু, সেটা কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না, তার মানে সে গতিশীল নয়, সেটা স্থির বোঝা যাচ্ছে। আমি এরকম করে দাঁড়িয়ে আছি, সময় চলে যাচ্ছে কিন্তু আমি স্থির ছিলাম, তার মানে কি আমি স্থির ছিলাম, সেটা বোঝা একদম সহজ। আর যদি অবস্থানে পরিবর্তন হয় সেটা কি, আমি যখন এর অবস্থার পরিবর্তন হচ্ছে সময়ের সাপেক্ষে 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 অবস্থান কিন্তু চেঞ্জ হচ্ছে, তার মানে কি আমি গতিশীল আছি। এখন আমাদের অবস্থান শব্দটির ভালো ব্যাখ্যা করা দরকার। আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমাদের আমরা নানাভাবে অবস্থান শব্দটি ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানের ভাষায় অবস্থান শব্দটির একটি সুনির্দিষ্ট অর্থ আছে। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্কুলের অবস্থান কোথায়, এবং তুমি যদি উত্তর বলো ঝিলটুলিতে, তাহলে উত্তরটি সঠিক হলেও স্কুলের অবস্থানটি কিন্তু জানা গেল না। তুমি যদি উত্তর দাও তোমার স্কুলটি তোমার বাসার গেট থেকে এক কিলোমিটার দূরে, তাহলে কিন্তু স্কুলের অবস্থান জানা গেল না। তোমার বাসার গেটটি কোথায় সেটি আমাদের জানা থাকলেও আমরা বলতে পারবো না স্কুলটি সেখান থেকে ঠিক কোন দিকে এক কিলোমিটার দূরে। কিন্তু তুমি যদি বলো স্কুলটি তোমার বাসার গেট থেকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে, তাহলে শুধু আমরা সুনির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটি জানতে পারবো। অর্থাৎ স্কুলের অবস্থান জানার জন্য দূরত্ব এবং দিক দুটি সুনির্দিষ্ট জানতে হয়। মানে তুমি একটা কোনো কিছুকে পরিমাপ করতে যাচ্ছ, এমন অনেক কিছু আছে যেগুলোকে পরিমাপ করতে হলে অবস্থানটা জানার সাথে সাথে দিক না জানলেও চলে। আবার কোনো একটা মনে করো তোমার স্কুলে বলতেছে তোমার স্কুল কোথায়, তুমি বলতেছো তোমার বাসার গেটের সামনে পূর্ব দিকে, সরি পূর্ব দিকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে বা দুই কিলোমিটার দূরে, হ্যাঁ এভাবে যদি বলে যাও তাহলে তুমি অবস্থানটাকে ক্লিয়ারভাবে বলতে পারতেছো, সুনির্দিষ্টভাবে দুইটা জিনিসের মাধ্যমে তুমি একদম ক্লিয়ারলি বলতে পারতেছো কোন জায়গায় তোমার স্কুলটি অবস্থান করছে।